প্রিয় ফেনীবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই ছাগলনাইয়া নিউ মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত পোশাক বাড়ির পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ছাগলনাইয়া পোশাক বাড়িতে পাবেন আপনার প্রিয়জন আপনজনের জন্য চমৎকার নিত্য নতুন আকর্ষণীয় ঈদ কালেকশন। এবার ঈদে কেনাকাটা করতে তাই আপনারা সকলেই চলে আসুন ছাগলনাইয়া নিউ মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত পোশাক বাড়িতে। এখানে পাবেন three piece, two piece, one piece, এছাড়াও ছোট্ট সোনামণিদের জন্য চমৎকার আকর্ষণীয় সব ঈদ কালেকশন। তাই আর দেরি না করে আজই চলে আসুন জমিয়ে ঈদের কেনাকাটা করতে ছাগলনাইয়া নিউ মার্কেটের দ্বিতীয় তলায় পোশাক বাড়িতে।
আসসালামু আলাইকুম প্রিয় ছাগলনাইয়াবাসী, এবার ঈদে পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলের জন্য জমিয়ে কেনাকাটা করতে আপনার সাধ্যের মধ্যে সীমিত আয়ের মধ্যে চলে আসুন ছাগলনাইয়া নিউ মার্কেটের দ্বিতীয় তলায় পোশাক বাড়িতে। ঈদ হোক সবার জন্য, ঈদের খুশি ছড়িয়ে পড়ুক সবার মাঝে, তেমনটা প্রত্যাশায় আবারও ছাগলনাইয়া পোশাক বাড়ি থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।